আসসালামু আলাইকুম। যারা মোবাইল ফোনে ক্যাপকাট ইনস্টল করতে পারতেছেন না, বেশ কিছু ইস্যু আসতেছে app not installed, এই প্রবলেমটা যারা হচ্ছে তারা ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি সলভ হয়ে যাবে। Not only CapCut, যে কোনো সফটওয়্যার যদি ইনস্টল না করতে পারেন, এই ভিডিওতে যে প্রসেসগুলো দেখাইছি আশা করি আপনার হেল্প হবে। চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। ওকে, মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন আমি চলে যাবো সে অ্যাপ্লিকেশনে। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবো আমি ক্যাপকাটটা। ক্যাপকাটটা ইনস্টল করলাম। দেখুন আমি ইনস্টলে ক্লিক করে দিলাম, দেখা যাচ্ছে ইনস্টল হচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছেন আননং অ্যাপ ব্লকেট ব্লক করে দিচ্ছে। এখানে app not installed, app কিন্তু ইনস্টল হইলো না। এখন কি করতে হবে, আমাকে ডিরেক্ট চলে যেতে হবে প্লে স্টোরে। প্রথমে চলে যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে জাস্ট ওই উপরে যে দেখতে পাচ্ছেন জিমেল আছে, জিমেল একটা ক্লিক করে দেবো। তারপর নিচে দেখতে পাচ্ছেন প্লে প্রোটেক্ট, প্লে প্রোটেক্ট দেখতে পাচ্ছেন, ক্লিক করবো। দেন উপরে এখানে সেটিং দেখতে পাচ্ছেন, সেটিং ক্লিক করবো। সেটিং ক্লিক করার পর এই যেটা এনেবল করা হয়েছে এটা ডিসেবল করে দেবো। এখানে যে টিক মার্ক দেওয়া হয়েছে দুটাই টার্ন অফ, মানে এটা অফ করে দিব। অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে আপনারা আবার চলে যাবেন সেই অ্যাপ্লিকেশনে। জাস্ট অ্যাপ্লিকেশনটা আরেকবার ট্রাই করবেন যে এখন হয় নাকি। চলুন যাই দেখি। এখন কিন্তু অ্যাপ ইনস্টল করব, I guess হবে। তো দেখুন ইনস্টল আমি করে দিলাম, ইনস্টল কিন্তু হইল না, not app not install.
এভাবে কাজ না করলে সেকেন্ড স্টেপ ফলো করুন, I guess হয়ে যাবে।
সেটিংয়ে চলে আসবো। সেটিংয়ে এসে জাস্ট সার্চ করে দেবো auto auto block, auto block লিখে জাস্ট সার্চ করে দেবো। সার্চ করে দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন আসবে, একটু নিচে চলে আসবে, দেখতে পাচ্ছেন অটো ব্লকার। এখানে অটো ব্লকার যে টিকমার্ক দেওয়া হয়েছে, এনেবল করা হয়েছে, এটা জাস্ট আমরা টিকমার্ক উঠাই দেবো। টিকমার্ক উঠাই দিয়ে জাস্ট আমরা এখন চলে যাব সেই অ্যাপ ইনস্টলে। অ্যাপ ইনস্টলে এখন ট্রাই করে দেখি। এখন যদি ইনস্টল করে দেখতে পাচ্ছেন, এখন কিন্তু দেখা যাক ইনস্টল হয় নাকি হবে। হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন অ্যাপ ইনস্টল, অ্যাপ কিন্তু ইনস্টল হয়ে গেছে। আমি যদি ওপেন করে দেখাই দেখতে পারবেন, আমি কিন্তু অ্যাপ ওপেন করলাম, ক্যাপকাট ওপেন করলাম। তো আপনারা এইভাবে এই প্রসেসটা ফলো করলে I guess আপনারা ইনস্টল করতে পারবেন। আর একটা ইস্যু হয়, আপনার স্টোরেজ যদি কম থাকে, রম কম থাকে, তাহলে ইনস্টল হয় না। তো সেটাও দেখে নেবেন, কোনো অ্যাপ আনইনস্টল করে তারপর ইনস্টল করবেন, I guess হবে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবের কাছে, তারা যদি প্রবলেমে থাকে। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।